ওনার সঙ্গে আমাদের একটা বাড়ির এগ্রিমেন্ট হলো। এই বাড়িটা হচ্ছে মূলত চারটা বেডের, দুইটা ওয়াশরুম এবং রান্নাঘর। তো ওনাদের সঙ্গে আমাদের এগ্রিমেন্ট হয়ে গেছে। তো আমাদের এই টোটাল বাড়ির অ্যামাউন্ট হয়েছে হচ্ছে আমাদের থেকে বলতেছি ছয় লক্ষ সাতাশি হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। এখানে চার বেডের একটা বাড়ি। তো আমরা বাড়ি প্লাস হচ্ছে বাউন্ডারি ওয়াল, তিন কাঠা জমির মধ্যে বাড়ি বাউন্ডারির মতো এই আমরা এগ্রিমেন্ট ওনাকে হস্তান্তর করতেছি। তো ইনশাল্লাহ আমরা যখন বাড়িটা কমপ্লিট করব এটার ফুল ভিডিও দিব। সো ভাই কিভাবে আসছেন আমাদের এখানে, কিভাবে পেলেন আমাদেরকে যদি কিছু বলতেন।
জি, আহ, আসলে আপনাদের ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে তারপরে আমরা আসছি এবং আপনাদের ফ্যাক্টরি ভিজিট করছি, অফিস ভিজিট করছি, আহ, আপনাদেরকে নিয়ে আমার সাইট ভিজিট করাইছি। তারপরে আপনাদের সাথে কোয়ালিটির বিষয়ে যখন আহ, একটা কম্প্রোমাইজে আসছি, তখন আপনাদের কাছে কাজটা আমি দিছি।
ঠিক আছে ভাই, তো দেখা হবে। আমরা এই কাজটা শুরু করব আগামী ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে শুরু করব। তো তখন আমরা ফুল ভিডিও দিব। আসসালামু আলাইকুম।